সালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ৫৮ পৃষ্ঠার ১৮ নম্বর থেকে শুরু করছি। আগের ক্লাসগুলো পেতে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কগুলো থেকে আগের ক্লাসগুলো নিতে পারো। এছাড়া সবগুলো ক্লাস একসাথে পেতে প্লেলিস্ট ওপেন করে গোল্ডেন ম্যাথ 6-এ যাও, সবগুলো ক্লাস সেখান থেকে একের পর এক দেখে নিতে পারবে। ১৮ নম্বর অঙ্ক বলেছে ১২০ কেজি চালে ১০ জন লোকের ২৭ দিন চলে। এখন ১০ জন লোকেরই ৪৫ দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? আগে ১০ জন লোক ২৭ দিন চলেছিল, এখন ১০ জন লোক ৪৫ দিন, তাহলে চাল অবশ্যই বেশি লাগবে, তাই না? সে যাই হোক, বিষয়টা হচ্ছে এটা ঐকিক নিয়মে করতে হবে। আর ঐকিক নিয়ম অনুযায়ী করতে হলে যে বিষয়গুলো তোমাকে আগে বুঝতে হবে সেটা হলো, চেয়েছেটা কি? চেয়েছে হচ্ছে কত কেজি চাল, চালের বিষয় চেয়েছে। তাহলে এই যে ১২০ কেজি চালে ১০ জন লোকের ২৭ দিন চলে, এই কথাটাকে এমনভাবে তৈরি করতে হবে যে চালের প্রসঙ্গটা একেবারে শেষের কথা হয়। অর্থাৎ যে প্রশ্নে যা চাইবে সেই প্রসঙ্গ কথাটা লাইনের শেষে হবে। আমরা ঐকিকের যে বাক্য লিখি সে বাক্যের শেষ পর্যায়ে হবে চালের প্রসঙ্গ। আর ১০ জন লোক, এখানেও ১০ জন লোক, আবার প্রশ্ন চেয়েছে ১০ জন লোক, সো ১০ জনের বিষয়টা এখন এখানে না নিয়ে আসলেও চলবে। তাহলে কেজি, তাহলে আমরা লিখতে পারি ২৭ দিনের জন্য চাল লাগে এত কেজি, তাই না? আমরা এবার লিখতে পারি যে ২৭ দিনের জন্য চাল লাগে ১২০ কেজি, অতএব একদিনের জন্য চাল লাগবে কম, তার মানে ১২০-এর নিচে ২৭। অতএব ৪৫ দিনের জন্য চাল লাগে, অবশ্যই ৪৫ দিন যেতে হলে একটু এখন চাল বেশি লাগবে, তাই ১২০ গুণ ৪৫ নিচে 27। আর লক্ষ্য করবে তুলনা সবসময় আগের লাইনের সাথে হবে। আমি যখন এই লাইন লিখব তুলনা করতে হবে আগের লাইনের সাথে। তো একদিনে যদি এত কেজি লাগে, 45 দিনের জন্য চাল বেশি লাগবে, তাই গুণ। তাহলে বিষয়টা সহজ হয় ধরতে। এখন কাটাকাটি করতে পারি আমরা, 9 দিয়ে কাটলে 5, 5 নং 45, আর 9 দিয়ে এটাকেও ভাগ করলে 3। কাটাকাটির নিয়মটা হচ্ছে একই সংখ্যা মনে মনে বেছে নিবে, সেই সংখ্যা দ্বারা উপরেরটাকেও ভাগ করতে হবে, নিচেরটাকেও ভাগ করতে হবে। আমি এখানে বাছাই করে নিয়েছি 9। 9 দ্বারা যখন ভাগ করেছি 5, 9 দ্বারা এটাকে ভাগ করেছি 3। এবার এই 3 দ্বারা এটাকে যদি ভাগ করি, 12কে ভাগ করলে 4, আর এই শূন্যটা এখানে চলে আসলো। এবারে আমরা 4 5 20 আর এই শূন্য 200 কেজি, অতএব 200 কেজি চাল প্রয়োজন হবে। 200 কেজি চাল প্রয়োজন, 200 কেজি চাল প্রয়োজন। বাস এটুকু লিখলে এনাফ। ওকে, আশা করি বুঝতে পেরেছ। নেক্সট 19 নম্বর বলছি, 2 কুইন্টাল চালে 15 জন ছাত্রের 30 দিন চলে। 2 কুইন্টাল চালে ওই পরিমাণ চালে 20 জন ছাত্রের কতদিন চলবে? এখানে দিন চেয়েছি, তাহলে 2 কুইন্টাল চাল আবার ওই পরিমাণ চাল, সো এই কুইন্টালের হিসাবটা এর মধ্যে না নিয়ে আসলেও চলবে। 15 জন ছাত্রের চলে 30 দিন, আর 20 জন ছাত্রের কতদিন চলে সেটা বের করবো আমরা। খুবই সহজ, 3 লাইনে অঙ্কটা হয়ে যাবে। সমাধানটা লিখে নেবে তোমরা, আমি না লিখলেও তোমরা লিখবে। 15 জন ছাত্রের চলে, 15 জন ছাত্রের চলে 30 দিন, অতএব একজন ছাত্রের চলে আরো বেশি দিন, তাই না? যেখানে 15 জন খাবে সেখানে 30 দিন যাচ্ছে, এখন একজন খাবে তাহলে দিন সংখ্যা আরো বেশি চলে যাবে, তাই না? তার মানে গুণ। অতএব এবার একজনের চেয়ে বাড়িয়ে দিলাম 20 জন, তাহলে এবার আবার একটু কম যাবে, তার মানে 20টা নিচে হবে, ভাগ হয়ে যাবে।
আমরা যদি ভাগ করি 5 দ্বারা, এটাকে ভাগ করলে 3, আর 5 দ্বারা এটাকে ভাগ করলে 4। কাটাকাটির নিয়মটা বরাবর একই, একই সংখ্যা দ্বারা নিচে এবং উপরেকে ভাগ করতে হবে। 5 দ্বারা ভাগ করলে 3, 5 দ্বারা ভাগ করলে 4, 2 দ্বারা ভাগ করলে 2, 2 দ্বারা ভাগ করলে 15, 3 15 45। বিষয়টা একটু এরকম হয়ে যাচ্ছে, 3 15 45, 45-এর নিচে 2 দিন। আসলে এই যে 15 আর গুণ 3, 3 15 45, তাতে সমস্যা নেই। 45 2 দ্বারা যদি 45কে ভাগ করা যায় তাহলে সমস্ত আসবে, তাতে সমস্যা কি আসবে? হচ্ছে 2 দ্বারা 45কে ভাগ করলে তোমার 22 দুগুণ 44, এক অবশিষ্ট থাকছে, একের নিচে 2 দিন। ঠিক আছে, এটাই উত্তর, উত্তর এতদিন। চলো নেক্সট, 20 নম্বর। 25 জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে সপ্তাহে পানির প্রয়োজন হয় 625 গ্যালন। সপ্তাহে 900 গ্যালন পানিতে কতজন ছাত্র প্রয়োজন মেটাতে পারবে? তার মানে এখানে ছাত্র প্রসঙ্গটা চেয়েছে। তো এখানে 625 গ্যালন পানি দিয়ে প্রয়োজন মেটায় 25 জন ছাত্রের, তাই না? আর এখানে যেহেতু বলেছে সপ্তাহে পানির প্রয়োজন, এখানেও সপ্তাহে 900 গ্যালন বলেছে, তার মানে সপ্তাহের কোনো কাজ এখানে নেই। যদি সপ্তাহ না দিয়ে 6 দিন দিত, কারণ সপ্তাহ মানে 7 দিন, তাহলে বিষয়টা আলাদা ছিল। তাহলে সপ্তাহে সপ্তাহ আছে, সুতরাং সপ্তাহের প্রসঙ্গটা আমরা এখানে নিয়ে আসবো না, সহজভাবে নিতে পারবো। 625 গ্যালন, এটা কত? 20 নং। 600, সমাধানটা লিখে নিবে। 625 গ্যালন পানি প্রয়োজন মেটায় কতজন ছাত্রের? 25 জন ছাত্রের, 25 জনের ছাত্রের লিখলাম না, 25 জনের। অতএব 1 গ্যালন পানি প্রয়োজন মেটায় অবশ্যই কম জনের, যেখানে 625 গ্যালন ছিল এখন 1 গ্যালন, তাহলে 25-এর নিচে 625, হ্যাঁ এত জনের। অতএব 900 গ্যালন পানি প্রয়োজন মেটায়। এবার বেশি হবে, 25 গুণ 900, নিচে 625। আমরা এটাকে যদি কাটাকাটি করি, প্রথম অবস্থায় এই 25 দ্বারা এটাকে ভাগ করা যায়। কেন জানো? আমি বুঝে নিয়েছি 25 দ্বারা 25কে তো যাচ্ছে একবার একবার, আর এই যে 600, তো 25 দ্বারা এই 100কে ভাগ করলে কত হয়? 4। এরকম 600 আছে, তাহলে 4 ছক 24 আর এই একটা 25, তার মানে 25টা 25 রয়েছে এখানে, তার মানে 25 দিয়ে এটাকে কাটলে 25 হবে। ওকে, 25 দিয়ে এটাকে যদি ভাগ করো 25 হবে, তার মানে 25 দিয়ে এটাকেও ভাগ 1 হয়, তার মানে তাই। হ্যাঁ, আমি যে বললাম উপরে নিচে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। 25 দ্বারা 25কে ভাগ করলে 1, 25 দ্বারা 625কে ভাগ করলে 25। এবারে 25 দ্বারা এটাকে ভাগ করা যায়, 900 তো আছে, ভাগ করা যায়, মিলে যাবে, 36 হবে। ওকে, তাহলে 36 জনের, এখানে যেহেতু 1 আছে 36 জনের। উত্তর লিখে দিলে 36 জনের। ওকে, নেক্সট 20 নম্বর, 21 নম্বর। 21 নম্বর বলেছে 9 জন শ্রমিক একটি কাজ 18 দিনে করতে পারে, ওই কাজ 18 জন শ্রমিক কত দিনে করতে পারবে? একেবারে সহজ, চেয়েছে দিন সাজানোই আছে। তাহলে সমাধান লেখার পর লিখবে 9 জন শ্রমিক করতে পারে, 9 জন শ্রমিক একটি কাজ করে, আরে আল্লাহ রে, এইটা ভালো হয়, 9 জন শ্রমিক একটি কাজ করে, যাই হোক এটার জন্য ভুল ধরবে না, যদিও লিখে ফেলে দাও আর সমস্যা হবে না। 9 জন শ্রমিক একটি কাজ করে 18 দিনে, অতএব একজন শ্রমিক একটি কাজ করবে, অবশ্যই সময় বেশি লেগে যাবে, তাহলে 18 গুণ 9। অতএব 18 জন শ্রমিক এবার যদি কাজটি করে তাহলে সময় এবার কম লাগবে। 18কে 18 9 দিনে, তার মানে থাকলো হচ্ছে তোমার 9 দিনে। এটা তো এমনিতেই বোঝা যাচ্ছে 9 জনের ডবল মানে 18 দিনের অর্ধেক লাগবে সময়, তাই না? এটা তো স্বাভাবিক। অতএব কি চেয়েছে যে কতদিন লাগবে, অতএব কাজটি করতে যে যেভাবে লিখতে পারো, অতএব কাজটি করতে 9 দিন লাগবে, এই তো। আচ্ছা, এবারে পরবর্তী 22 নম্বর, একটি বাঁধ তৈরি করতে 360 জন শ্রমিকের 25 দিন সময় লাগে। 18 দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? ও, অতিরিক্ত শ্রমিকের কথা বের করতে বলেছে এখানে। 18 দিনে কাজটি শেষ করতে, তো শ্রমিক যেহেতু চেয়েছে তাহলে 25 দিন সময় লাগে 360 জন শ্রমিকের, তাই না? এই কথাটাই লিখতে হবে, প্রসঙ্গটা এইভাবেই আসবে। তাহলে আমরা লিখতে পারি যে 25 দিন সময় লাগে কতজন শ্রমিকের? 360 জন শ্রমিকের। অতএব একদিন সময় লাগে, আরও শ্রমিক সংখ্যা বেশি নেবে, তাই না? তাহলে একদিনেই কাজটি করতে মানে 25 দিন সময় লাগে 360 জন শ্রমিকের। এখন একদিন যদি ওই কাজটি করতে চাও তাহলে অবশ্যই বেশি শ্রমিকের প্রয়োজন। অতএব 18 দিনে সময় লাগবে। এবার এই একের চেয়ে তো 18 একটু বেশি, তাহলে যেহেতু একের চেয়ে 18 দিন সময় নিয়েছে, শ্রমিক সংখ্যা এবার কম লাগবে, তার মানে এইবার আবার এখানে ভাগ হয়ে যাবে। সবসময়ের জন্য আগের লাইনের সাথে তুলনা, এটাকে আমরা ভাগ করতে পারি প্রথম দিয়ে 18 6, হ্যাঁ করতে পারি, 6 দ্বারা করতে পারি, 6 দ্বারা 3 আর 6 6 36 আর 0। আরেকবার কাটা যায়, 3 দিয়ে 60কে ভাগ করলে 3 একে 3, 3 বেশি 60, একবারে কাটা যেত। যাই হোক 18 দিয়ে কাটিয়ে যেত, 18 দুগুণে 36 বোঝাই যাচ্ছে। এই যে এই 18 আছে, 18 দিয়ে 36কে ভাগ করলে 2 আর এই 0, তার মানে 18কে 18 হয়ে যাচ্ছে। যাই হোক আমি কেটে কেটে বুঝিয়ে দিয়েছি মনে করো। এবার 20 দিয়ে 25কে যদি গুণ করো, 20 দিয়ে 25কে গুণ করলে 25 25 50 500 হচ্ছে, তাই না? হ্যাঁ 500, 500 জন শ্রমিকের। এখন এখানে 18 দিনে যদি কাজটি করতে চাও, মানে বাচ্চা যদি তৈরি করতে চাও, তাহলে 500 জন লাগবে। বলছে অতিরিক্ত শ্রমিক কতজন লাগছে? মোট শ্রমিক লাগবে 500 জন, 360 জন কিন্তু আছে। অতএব অতিরিক্ত শ্রমিক প্রয়োজন 500 ভাগ 500 বিয়োগ 360 জন, বিয়োগ করলে থাকবে তোমার 140 জন, 140 জন অতিরিক্ত শ্রমিকের প্রয়োজন। ওকে, এটাই উত্তর লিখে রাখবে। তাহলে নেক্সট 23 নম্বর, 23 নম্বর বলেছে 25 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 8 দিনে কাজটি শেষ করে। 10 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে কতদিনে কাজটি করতে পারবে? এখানে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো 6 ঘন্টা 6 ঘন্টার কোনো তফাৎ নেই। সো 6 ঘন্টাকে কাজে না লাগিয়ে আমরা সমাধান করব। চেয়েছে কত দিনে, তার মানে দিনের প্রসঙ্গটা। তাহলে 25 জন লোক একটি কাজ করে 8 দিনে, আমরা এইভাবে লিখতে পারি 23 নম্বরটা। 25 জন লোক একটি কাজ করে কত দিনে? 8 দিনে। অতএব একজন লোক একটি কাজ করে, অবশ্যই কাজটি করতে বেশি সময় লেগে যাবে, তাহলে 8 গুণ 25। অতএব কয়জন লোক করে? 10 জন লোক। 10 জন লোক একটি কাজ করে, তাহলে এবারে আবার একটু কম লাগবে একের চেয়ে, তাই না? 8 গুণ 25 নিচে 10, 5 দ্বারা কাটলে 2, 5 দ্বারা ভাগ করলে 5, 2 দ্বারা 1, 2 একে 2, 2 দ্বারা এটাকে ভাগ করলে 4, 4 5 20, তার মানে 20 দিনে। উত্তর বলছে 10 জন লোকের ওই কাজটি কতদিন লাগবে, তাই না? অতএব 20 দিন। ঠিক আছে, খুবই সহজ। 24 নম্বর, 24 বলছে একজন স্কুল ছাত্র প্রতিদিন সাইকেল চালিয়ে 2 ঘন্টায় 10 কিলোমিটার পথ অতিক্রম করে স্কুলে আসা যাওয়া করে। সে 6 দিনে কত কিলোমিটার পথ অতিক্রম করে? ওমা, এটা একটা বিষয় হলো। 2 ঘন্টায় 10 কিলোমিটার পথ অতিক্রম করে এবং যা আসা করে এটাই 2 ঘন্টা। 6 দিনে কত কিলোমিটার করে? তো প্রতিদিন মানে একদিন। এখানে গতিবেগটা বের করতে হবে, তো তার মানে ঘন্টায় কত কিলোমিটার যায়? তো 2 ঘন্টায় 10 কিলোমিটার যায়, তো 1 ঘন্টায় কত কিলোমিটার যায় এটা খুব সহজেই বোঝা যাচ্ছে, তাই না? অর্থাৎ 5 কিলোমিটার তার গতিবেগ হবে, সেটা আমরা পরে বের করছি। তো একদিনে কত কিলোমিটার যাতায়াত করে? 10 কিলোমিটার। 6 দিনে কত কিলোমিটার? খুবই সহজ বিষয়। তাহলে সমাধান লেখার পর লিখবে একদিনে যাওয়া আসা বা যাতায়াত, যাওয়া আসা করে, একদিনে যাওয়া আসা করে 10 কিলোমিটার। অতএব 6 দিনে যাওয়া আসা করে 10 গুণ 6 কিলোমিটার সমান 6 10 60 কিলোমিটার। ঠিক আছে। আচ্ছা, এবারে আমাদের একটা বের হয়ে গেল যে কি চেয়েছে, যে কত কিলোমিটার যাতায়াত করে 6 দিনে, 6 দিনেরটা বের হয়ে গেল, তার গতিবেগ কত। তাহলে আবার আমরা লিখতে পারি 2, গতিবেগ মানে ঘন্টায় কত কিলোমিটার যায়, 2 ঘন্টায় যায় 10 কিমি, অতএব 1 ঘন্টায় যায় 10 ভাগ 2। সরাসরি ভাগ করলাম, হ্যাঁ, তোমাদের সহজ হবে এটা, নিচেও দিতে পারো ইচ্ছা করলে, সমান 5 কিলোমিটার। অতএব 6 দিনে যায় 60 কিমি এবং গতিবেগ 5 কিমি। ওকে, আশা করি বুঝতে পেরেছ। আজকের এই ক্লাসটি এ পর্যন্তই। ভালো থেকো, তোমাদের সর্বদাই মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।